মনে আছে নিরূপণ ভাই, কয়েক বছর আগে ওই কুচ টাওয়ারে যে আসলাম, আমি লেখছিলাম ফেসবুকও, আওয়ামী আওয়া মানে বোকা আর লীগ মানে দল, আওয়ামী লীগ মানে বোকার দল। তারা অতই বোকা যে তারা বোকামি করতে করতে, অপরাধ করতে করতে, অকাম করতে করতে তারা নিজেদের নিরাপত্তা তারা নিজেরাই বিঘ্নিত করে নিছে। তখন কিছু মানুষে ওই শরীফ ভাইয়ের বউয়ে কইছিল, আপনার অত বড় সাহস আওয়ামী লীগের বিরুদ্ধে লিখে লিছেন। আর ওই আমার বকু কাকা দল উন্নয়ন সংসদের সাবেক সভাপতি তাইনও প্রতিবাদ করছিল। তো কিতা মনে হয় আমার কথা হাসানি? এরা বোকানি? এরা এত বোকা, গণ অভ্যুত্থানের পরে তারা পরাজিত হওয়ার পরেও অনেও কিছু কিছু মানুষে মনে করেন আবার বলে আওয়ামী লীগ আইব, আবার বলে জয় তার মারে লইয়া ইয়া রাজনীতি কইরা জাতিরে বলে উদ্ধার করে দিব। আপনি কিতা কইন? আমি তো হিসাব কইরা দেখছি, আগে তারা আছিল সাড়ে তিন বছর, সাড়ে তিন বছর অপশাসন কইরা তারা জিয়াউর রহমানের দয়ায় আবার রাজনীতির সুযোগ পাইয়া তারা একুশ বছর বহুত কষ্ট মষ্ট কইরা ক্ষমতা পাইছিল। আর অনেক অনেক পনেরো বছর অপকর্ম করার পর, এত ভুল এত বোকামি করার পর তারার যদি আওয়া লাগে তা সরল অঙ্কর হিসাবেই তো হয় একশো বছরের বেশি লাগবো।
আচ্ছা, তুমি সান্ত্বনা দিও। তুমি তোর মা তুমিও আইছো।
হ্যাঁ, একশো বছরের বেশি সময়ে তারা হয়তো আইতে পারবো যদি তারা আদর্শহীনতা বাদ দিয়া ভালো মানুষ হওয়ার চেষ্টা করে, দেশপ্রেমিক হইবার চেষ্টা করে, তারার চরিত্র জ্ঞান চরিত্র ভবিষ্যৎ যদি যদি উন্নতি ঘটায়। কিতা কই মিছা কইলাম নি?
মাত্র কও।
আল্লাহ হেদায়ত করকুয়া এই বুকার দলরে, আর আল্লাহ হেফাজত করকুয়া এই দুর্ভাগা জাতিরে। সকলে দোয়া করকুয়া ইনশাআল্লাহ। সুপ্রভাত বাংলাদেশ কবে হইছন, যুদ্ধ তো কবে শেষ, বাচ্চারা বড় হলে লুচ্চারা হবে শেষ।
মই ইয়া কও কও আমি বিচার দিছি বাপরে মারবা ইয়া।
বাচ্চারা বড় হইছে, এখন দুষ্টরা নিঃশেষ হইব ইনশাআল্লাহ।
ও আমার বাপে মারবা।
আমরা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ব।
ও বাপ আইরা।